তো আপনারা দুই দুই রাকাতে নিয়ত করবেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতুল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল কদরের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। তো আপনারা দুই দুই রাকাতে নিয়ত করবেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতুল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল কদরের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। তো আপনারা দুই দুই রাকাতে নিয়ত করবেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতুল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল কদরের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। তো আপনারা দুই দুই রাকাতে নিয়ত করবেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতুল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল কদরের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। তো আপনারা দুই দুই রাকাতে নিয়ত করবেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতুল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল কদরের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। এইভাবে দুই দুই রাকাত করে আপনাকে নামাজ পড়তে হবে। কমপক্ষে চার রাকাত পড়বেনই, ঊর্ধ্বে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি নামাজ পড়বেন, কোনো সমস্যা কিন্তু নেই। স্বাভাবিকভাবে সুন্নত নামাজ যেভাবে পড়েন সেভাবে পড়লেও হবে। এমনকি আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পড়লেন, পরবর্তীতে সূরা ফাতিহার পর আবার সূরা ইখলাস তিনবার পড়লেন, এইভাবে পড়লেও হয়। আবার প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কদর যদি আপনার মুখস্থ থাকে তিনবার পড়েন, পরের রাকাতে আবার সূরা কদর তিনবার পড়েন, এমনকি একবার করে পড়লেও আপনার নামাজ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন।